দুই হাজার পঁচিশ সালের শুরুতে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন হচ্ছে ওনারা যারা হচ্ছে ফেসবুকের গাইডলাইনটা মেনে চলেছেন, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশনের যে বেস্ট প্র্যাকটিস রয়েছেন সেটাকে মেনে চলেছেন। এবং কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে কিন্তু কয়েকটা কাজ গুরুত্ব সহকারে করতে হবে। সেই কাজগুলো কি, যদি আপনারা আমার আগের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলেই ধারাবাহিকতাটা কি। এই ধারাবাহিকতাটা অবলম্বন করলেই আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। সেক্ষেত্রে বলি কিভাবে পাবেন। প্রথম হচ্ছে আপনাকে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনের বেস্ট প্র্যাকটিস করতে হবে। কন্টেন্ট মনিটাইজেশন বেস্ট প্র্যাকটিস করার পর আপনাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আগেই কিন্তু আবেদন করে রাখতে হবে।
বেস্ট প্র্যাকটিস নিয়েও কিন্তু আমার একটা ডিটেলস ভিডিও রয়েছে, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। আমিও এটা ডেসক্রিপশন বক্সে দুই নম্বরে দিয়ে দিব। তবুও বলি বেস্ট প্র্যাকটিসটা কি। এই দেখুন বেস্ট প্র্যাকটিসটা আপনি কোথায় পাবেন, সেই জন্য আপনাকে এই যে আমার প্রোফাইল আইকনটার মধ্যে ক্লিক করলাম, প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন এই মনিটাইজেশন এই অপশানটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন এই যে মনিটাইজেশন এই অপশানটি রয়েছে। তারপর এখানে লার্ন মোর এটার মধ্যে যাবেন। যাওয়ার পর এখানে দেখুন একটা অপশান রয়েছে I am interested. এই I am interested এটার মাধ্যমে কিন্তু আপনি আবেদন করে রাখতে পারেন। ইমেল দিবেন, ফেসবুক ইউআরএল, আপনার ফেসবুকে যে ইউআরএলটা রয়েছে সেটা কপি করে এনে এখানে দিয়ে দেবেন। এটা কীভাবে কপি করতে হয় সেটা দেখাচ্ছি। Other social media account, other social media account বলতে এটাই বোঝাচ্ছে, ধরুন আপনার টিকটকে অ্যাকাউন্ট আছে, অথবা আপনার ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট আছে, অথবা আপনি ফ্যানফেয়ারে অ্যাকাউন্ট আছে, অথবা ধরুন আপনার ইউটিউবে অ্যাকাউন্ট আছে, যেখানে আপনার সবচেয়ে জনপ্রিয়তা ওইখানকার একটা ইউআরএল, একটা লিঙ্ক প্রোফাইলের এখানে দিয়ে দেবেন এবং আপনার একটা ভ্যালিড ইমেল এখানে দিয়ে দিবেন। এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই নামের মধ্যে ক্লিক করবেন। নামের মধ্যে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে স্ক্রল করে নিচে আসলে দেখবেন যে your profile link, ঠিক এটাকে কপি করবেন। কপি করে নিয়ে ওইখানে পেস্ট করে দেবেন। এখানে পেস্ট করে দিয়ে এবং ইমেলটা দিবেন। ইমেলটা দিয়ে আদার সোশ্যাল মিডিয়া লিঙ্ক এখানে দিবেন। দেওয়ার পরে আপনার এখানে কাজ শেষ। পরবর্তী স্টেপ হচ্ছে মনিটাইজেশন বেস্ট প্র্যাকটিস। যেহেতু কন্টেন্ট মনিটাইজেশনটা আপনারা সবাই জানেন, এখানে ছবি পোস্ট করতে হবে, এখানে লং ভিডিও পোস্ট করতে হবে, এখানে রিলস পোস্ট করতে হবে, এখানে লাইভ ভিডিও করতে হবে, এখানে লেখালেখি করতে হবে। এই চার পাঁচটা জিনিস আপনাকে কন্টিনিউয়াসলি করতে হবে। এই কন্টিনিউয়াসলি কেন করবেন? আপনি যখন কন্টেন্ট মনিটাইজেশনটা একবার পাবেন সেট আপটা, আপনি সবগুলো বিষয় থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। সবগুলো বিষয় থেকে ইনকাম করতে হলে অবশ্যই সবগুলো কাজ আপনাকে করে দেখাতে হবে, প্রমাণ করে দেখাতে হবে যে আপনি এগুলাতে ভিউজ আছে, এগুলাতে ইন্টারাকশন ভালো, এগুলাতে এঙ্গেজমেন্ট ভালো, এটা কিন্তু আপনাকে দেখাইতে হবে। সেজন্যই আপনি মূলত এই পাঁচটা কাজ ফেসবুক করতে বলছে। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে এই মনিটাইজেশনে ক্লিক করার পর আবার এই ইনস্ট্রিম অ্যাডস এটার মধ্যে ক্লিক করে লার্ন মোড়ে ক্লিক করবেন। স্ক্রল করে একবার নিচে চলে আসবেন। নিচে আসার পরে আপনি দেখতে পাবেন যে এখানে মনিটাইজেশন বেস্ট প্র্যাকটিস নামে একটা অপশান রয়েছে।
এই যে মনিটাইজেশন বেস্ট প্র্যাকটিস, যদিও আমি এটা নিয়ে ডিটেলস একটা ভিডিও তৈরি করেছি শুধু এই বিষয়গুলোর ডিটেলস আলোচনার মাধ্যমে, চাইলে ওটা দেখতে পারেন। ভিডিও, রিলস, ফটো, টেক্সট এগুলো থেকে মাল্টিপুল ফরম্যাটের মাধ্যমে আপনাকে কিন্তু এগুলো আপলোড করতে হবে, প্রতিটা জিনিস আপলোড করতে হবে, কারণ প্রতিটা জিনিসের একটা কম্বাইন্ড সিস্টেমে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনটা, তাই আপনাকে প্রতিদিন এগুলো আপলোড করতে হবে। তারপরে বলছে যদি আপনি নতুন ফেজ হয়ে থাকে, আপনার নতুন প্রোফাইল হয়ে থাকে, তাহলেও কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন এবং আপনার ফলোয়ার বাড়ানোর জন্য, আপনার ভিডিও ভিউজ বাড়ানোর জন্য আপনি কিন্তু কন্টিনিউয়াসলি রিলস আপলোড করতে হবে। ভার্টিক্যাল স্টেজে করতে হবে, হরাইজন্টালি করা যাবে না। মোবাইলটাকে লম্বালম্বিভাবে ধরে যে ভিডিওটা আমরা ধারণ করি সেটা হচ্ছে ভার্টিক্যাল স্টেজ, এভাবে কিন্তু ভিডিও ধারণ করে যেতে হবে আপনাকে। ফেসবুকটা হচ্ছে মানুষ মোবাইলে দেখে, ফেসবুকটা এই জন্য মোবাইল অ্যাসপেক্ট রেশিওর মাধ্যমে কিন্তু ফেসবুকটাকে তৈরি করা হয়েছে, তাই ফেসবুকটা মূলত মোবাইলে বেশি ব্রাউজ করা হয়, সেই জন্য মোবাইল ফ্রেন্ডলি করে আপনাকে কিন্তু এই জিনিসটা তৈরি করতে হবে। কমেন্টসের উপর আপনাকে ফোকাস দিতে বলছেন এবং শেয়ার, ট্রেন্ড, কমেন্টস, রিয়াকশান, এই যে লাইক, কমেন্ট, এগুলো কিন্তু আপনাকে বাড়াতে হবে। এগুলো যদি বেশি না থাকে তাহলে কিন্তু আপনার যে এঙ্গেজমেন্টটা সেটা কিন্তু কমে যায়, সেই এঙ্গেজমেন্টটাকে আপনাকে ঠিক রাখতে হবে। তারপরে বলছে একটা টেইলর, টেইলরটা কি? সেই টেইলরটা হচ্ছে ধরুন আপনি একটা ভিডিও তৈরি করছেন, লং ভিডিও, সেটার একটা সংক্ষিপ্ত একটা বিষয়, সম্পূর্ণ বিষয়টার সংক্ষিপ্ত একটা বিষয় আপনি ট্রেলার আকারে, রিলস আকারে সেটা প্রকাশ করতে পারেন। এভাবে কিন্তু আপনার অডিয়েন্সকে আগাম একটা বার্তা দিতে পারেন যে নেক্সট ভিডিওর মধ্যে এই এই জিনিসগুলো আসতে পারে। তো এভাবে বেস্ট প্র্যাকটিস করার পর আপনি যখন আবেদনটাও করে ফেলবেন, বেস্ট প্র্যাকটিসটাও করে ফেলবেন এবং আপনার প্রোফাইলে যদি কোনো সমস্যা থাকে সেগুলো আপনি সলভ করতে হবে। কিন্তু আপনার প্রোফাইলের সমস্যাগুলো সলভ করতে হবে। আগের ভিডিওতে কিন্তু আমি দেখাইছিলাম যে কীভাবে আপনি প্রোফাইলের সমস্যাগুলো সলভ করবেন, সেজন্য আপনাকে কমেন্টেবলে রাখতে হবে এবং আপনার প্রোফাইলের সমস্ত সমস্যাগুলো সলভ করতে হবে। অথবা আপনি এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন সাপোর্ট ইনবক্স, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি আপনার সমস্যাগুলো দেখতে পাবেন। যদি কোনো ভিডিওর মধ্যে ক্লেম আসে, কপিরাইট ক্লেম আসে অথবা কপিরাইট স্ট্রাইক, কপিরাইট ক্লেম দুইটা কিন্তু আলাদা বিষয়। ক্লেম হচ্ছে ধরুন আপনি কারো একটা মিউজিক ব্যবহার করেছেন, সেই মিউজিক হোল্ডার যদি মনে করে যে না তার এই মিউজিকটা ফিফটি পার্সেন্ট রেভিনিউ শেয়ারিং তাকে দিতে হবে, সে একটা ক্লেম করলো, এই ক্লেমটা যদি নোটিফিকেশান আকারে আপনার পেজে আসে বা প্রোফাইলে আসে, আপনি এটাকে অবশ্যই অ্যাকসেপ্ট করে নেবেন অথবা এই ভিডিওটাকে ডিলিট করে দিতে হবে। না হলে কিন্তু আপনার এই ক্লেমটা থেকে গেলেই একটা ইস্যু কিন্তু থেকে যাচ্ছে আপনার এখানে, তাই সতর্কতার সাথে করতে হবে। দেখুন your alert, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু ইউর অ্যালার্টের মধ্যে আমার অনেকগুলো অ্যালার্ট রয়েছে। এই অ্যালার্টগুলো কি দেখুন, আমি এগুলো সবগুলো কিন্তু গান গেয়েছিলাম, সেই গানগুলোর জন্য কপিরাইট ক্লেম এসেছে। কপিরাইট ক্লেম আসার কারণে আমি সবগুলোকে ফিফটি পার্সেন্ট থার্টি পার্সেন্ট যতই হোক রেভিনিউ শেয়ারিংয়ের যে সিস্টেম ওইটার মধ্যে আমি রাজি হয়েছি, অ্যাগ্রি হয়েছি তাদের এগ্রিমেন্টে। সেই জন্যই মূলত আমার প্রোফাইল সমস্যা নাই এবং এগুলার কারণে কোনো সমস্যা নেই নোটিফিকেশান। আপনি যদি অ্যাকসেপ্ট না করেন তাহলে সমস্যা হবে। যদি কোনো সমস্যা থাকে ওই ভিডিওটাকে ডিলিট করে দিতে পারেন, অথবা আপনি এখানে রিপোর্টে ক্লিক করবেন। রিপোর্টে ক্লিক করার পর কোনো সমস্যা নাই। তারপরে আপনি চলে আসবেন হচ্ছে আপনার প্রোফাইলে। এই প্রোফাইলে চলে আসবেন। চলে আসার পর আপনি এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর প্রোফাইল স্ট্যাটাস, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার প্রোফাইলটাকে দেখে নিতে পারবেন যে আসলে আপনি আপনার প্রোফাইলটা মনিটাইজেশনের জন্য এলিজিবল কিনা। আপনার প্রোফাইলটা যদি মনিটাইজেশনের জন্য এলিজিবল হয়, অর্থাৎ এইরকম দেখা যায়, তাহলে বুঝতে পারবেন যে আপনি দুই হাজার পঁচিশ সালে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের জন্য সবার থেকে এগিয়ে থাকবেন। এবার ভিডিওটি একটু ভালো লেগে থাকে এবং এই পর্যন্ত দেখে থাকুন, তাহলে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।